লন্ডনে যাচ্ছেন কি বেগম খালেদা জিয়া? প্যারোল ও সমঝোতা নিয়ে নিজের সিদ্ধান্ত সুস্পষ্ট করে বেগম জিয়া যা বললেন। BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্যারোলে মুক্তি নিয়ে গোপনে সমঝোতা হচ্ছে বলে গুঞ্জন রয়েছে। কয়েকদিনের মধ্যেই তার পরিবারের পক্ষ থেকে সরকারের কাছে এ বিষয়ে আবেদন করা হবে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 25 বা 26 এপ্রিল রাতের একটি ফ্লাইটে করে লন্ডনে যাবেন BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সূত্র মতে জানা যায়, প্যারোলে মুক্তির বিষয়ে বেগম খালেদা জিয়া প্রথমে রাজি না থাকলেও এখন খালেদা জিয়া প্যারোল ও সমঝোতা বিষয়ে বেশ আগ্রহী। সে মোতাবেক গত 14 এপ্রিল দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় এবং নজরুল ইসলাম খান। চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে এ বিষয়ে তারা চূড়ান্ত আলোচনা করেছেন। বেগম খালেদা জিয়া বাংলাদেশের অবিসংবাদিত একজন নেত্রী। 3 যুগ আগে গৃহবধূ থেকে রাজনীতিতে এসে হাল ধরেছিলেন BNP, পেয়েছেন দেশনেত্রী খেতাব। স্বৈরশাসক এরশাদ হটাও আন্দোলনে রাজপথে আপোষহীন নেতৃত্ব খালেদা জিয়াকে নিয়ে গেছে রাজনীতির সুউচ্চ শিখরে। নেতৃত্বের গুণেই বাংলাদেশের শহর বন্দর, গ্রাম থেকে গ্রামান্তরের মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন খালেদা জিয়া। খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় এখনো মসজিদে মসজিদে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। গৃহবধূরা মানত করছেন। বেগম জিয়ার মুক্তির দাবিতে মানববন্ধন সহ নানান কর্মসূচি পালিত হচ্ছে। রাজনৈতিক জীবনে দৃঢ় মনোবলের খালেদা জিয়া প্রায় 15 মাস ধরে কারাগারে। সম্প্রতি চিকিৎসকদের মতে নানান রোগে আক্রান্ত বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার প্রয়োজন। মুক্তির দাবির পাশাপাশি BNP সহ সর্বমহল থেকে দাবি উঠেছে বিদেশে নিয়ে খালেদা জিয়ার সুচিকিৎসা করার। এর মধ্যে খবর বাতাসেও ভাসছে খালেদা জিয়ার প্যারোলের খবর। এমনকি সরকারের দায়িত্বশীল মন্ত্রীরাও বলছেন বেগম খালেদা জিয়া প্যারোলে মুক্তির আবেদন করলে বিবেচনা করা হবে। কিন্তু প্যারোলে মুক্তি নিয়ে খালেদা জিয়া বিদেশ যেতে রাজি নন, এমনটাই জানিয়েছেন BNP র কয়েকজন শীর্ষস্থানীয় নেতা। BNP র নেতারা জানিয়েছেন, নিজে কারাগারে অসুস্থ, তারপরও কেউ দেখা করতে গেলে দেশের মানুষের খোঁজ খবর নিচ্ছেন খালেদা জিয়া। দুঃখ করে খালেদা জিয়া বলছেন, আমার দেশের মানুষ ভালো নেই। BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্যারোলে মুক্তি নিয়ে বিদেশে উন্নত চিকিৎসা করাতে যাবেন এমন গুঞ্জন বেশ কয়েকদিন ধরে বাতাসে ভাসছে। সরকারি দলের এমপি, মন্ত্রী, নেতারাও এ বিষয়ে কথা বলছেন। দলীয় প্রধান বেগম খালেদা জিয়ার সাক্ষাৎ না পাওয়ার বিষয়টি নিয়ে সুস্পষ্টভাবে কিছুই বলতে পারছিলেন না BNP নেতৃবৃন্দ। অন্যদিকে 30 ডিসেম্বরে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী BNP 6 এমপির শপথ নিয়েও BNP এবং দলের বাইরে চলছে নানা গুঞ্জন। দলীয় প্রধানের নির্দেশনা না পাওয়ায় এ বিষয়েও আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত নিতে পারছে না দলটি। তবে বেগম খালেদা জিয়ার সাথে নেতাদের এক সাক্ষাতে সবকিছু সুস্পষ্ট করে দিয়েছেন BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। প্যারোল ও এমপিদের শপথ গ্রহণের বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন বেগম খালেদা জিয়া। দলের সিনিয়র নেতাদের জানিয়েছেন, প্রতিনিয়ত স্বাস্থ্যের অবনতি সত্ত্বেও প্যারোলে মুক্তির আবেদন খালেদা জিয়া কখনোই করবেন না। মুক্তি দিতে হলে আইনি প্রক্রিয়াতেই খালেদা জিয়া মুক্ত হতে চান। আর যে সংসদ নির্বাচন BNP প্রত্যাখ্যান করেছে, সেই সংসদে শপথ না নেওয়ার পক্ষেও মত দিয়েছেন বেগম খালেদা জিয়া। কারাগারে ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ার পর গত ১ এপ্রিল চিকিৎসার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে খালেদা জিয়াকে ভর্তি করানো হয়। সেখানে কেবিন ব্লকের ৬২১ নম্বর কক্ষে খালেদা জিয়া চিকিৎসাধীন রয়েছেন। খালেদা জিয়াকে বিএসএমএমইউতে আনার পর থেকেই প্যারোলে মুক্তি নিয়ে নানা রকম গুঞ্জন বাতাসে ঘুরে বেড়াচ্ছে। সরকারের মন্ত্রী, এমপি, নেতারা বিভিন্ন অনুষ্ঠানে বলে বেড়াচ্ছেন খালেদা জিয়ার প্যারোলে মুক্তি চাইলে বিবেচনা করা হবে। স্বরাষ্ট্রমন্ত্রী ও আইনমন্ত্রীর এমন বক্তব্যের পর নড়ে চড়ে বসে সবাই। তবে BNP প্রধান খালেদা জিয়া প্যারোলে মুক্তি নেবেন কিনা সে বিষয়টি তার সাথে কথা না বলে কিছুই জানাতে পারেনি BNP র সিনিয়র নেতারা। অবশেষে গত ১৪ এপ্রিল পহেলা বৈশাখের দিনে বিএসএমএমইউতে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় ও নজরুল ইসলাম খান খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেন। সেখানে তারা ১ ঘন্টা খালেদা জিয়ার সাথে একান্ত সাক্ষাতে অবস্থান করেছেন। BNP সূত্রে জানা যায়, BNP র নেতারা খালেদা জিয়ার সঙ্গে আলোচনায় তার স্বাস্থ্যের সার্বিক বিষয়ে জানতে চেয়েছেন। তবে আলোচনার সময় সরাসরি প্যারোলের বিষয়টি কেউ তোলার সাহস না পেলেও আকারে ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করা হয়েছে। তবে খালেদা জিয়া দৃঢ়তার সঙ্গে প্যারোলের বিষয়টি প্রত্যাখ্যান করেছেন। খালেদা জিয়ার নেতাদের বলেন, তার বিরুদ্ধে যেসব মামলা হয়েছে তার প্রত্যেকটি মিথ্যা। আদালতের সুবিচার পেলে তিনি এতদিনে সব মামলা থেকে রেহাই পেতেন, কিন্তু সরকার সেটা করতে দিচ্ছে না। এখন খালেদা জিয়াকে প্যারোলে মুক্তির নামে আরেক দফা নির্যাতন করতে চাইছে সরকার। BNP র এক নেতা জানিয়েছেন, খালেদা জিয়া প্যারোলের বিষয়ে ইঙ্গিত করা হচ্ছে বুঝতে পেরে নেতাদের জানিয়ে দিয়েছেন তিনি কোনো আবেদনই করবেন না। যদি মুক্তি পেতে হয় তাহলে আইনি প্রক্রিয়াতেই খালেদা জিয়া মুক্ত হতে চান, তাছাড়া কোনো সমঝোতা মাধ্যমে নয়। খালেদা জিয়ার শারীরিক অবস্থা প্রতিনিয়ত অবনতি হলেও তিনি সরকারের কাছে নতি স্বীকার কখনোই করবেন না। খালেদা জিয়া তার যে কোনো অবস্থার জন্য মানসিকভাবে প্রস্তুতি রয়েছেন। এই বিষয়ে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্যারোলে মুক্তি নেওয়ার বিষয়ে খালেদা জিয়া কোনো রকম সিদ্ধান্ত দেননি। এ বিষয়ে যেসব আলোচনা হচ্ছে বা গণমাধ্যমে ছাপানো হচ্ছে তা পুরোপুরি ভিত্তিহীন। আমরা দেশনেত্রী খালেদা জিয়ার মুক্তির দাবিতে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছি। খালেদা জিয়ার অসুস্থতার বিষয়ে মির্জা ফখরুল বলেন, চেয়ারপারসন খালেদা জিয়া বেশ অসুস্থ, এখনো খেতে পারছেন না, পা বাঁকা করতে পারেন না, বেগম জিয়ার বাম হাত ঠিকমতো কাজ করছে না। এই অবস্থার মধ্যে তিনি দৃঢ় মনোবল বজায় রেখেছেন। এক কথায় ম্যাডাম খালেদা জিয়া যথেষ্ট অসুস্থ।
BNP র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, আমরা খালেদা জিয়ার আইনি প্রক্রিয়ায় জামিনে মুক্তি চাই, তবে খালেদা জিয়া এখন খুবই অসুস্থ। বেগম জিয়ার বিশেষায়িত হাসপাতালে চিকিৎসা করা বিশেষভাবে প্রয়োজন, আমরা সেই দাবি জানাচ্ছি। আবার অন্য একটি সূত্রে জানা যায়, BNP প্রধান খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ হওয়ার কারণে সরকারের একটি পক্ষ বিএসএমএমইউতে খালেদা জিয়ার কাছে প্যারোলে মুক্তির বিষয়টি নিয়ে প্রস্তাব দিয়েছে। তাদেরকেও খালেদা জিয়া স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন তিনি প্যারোলে মুক্তি নেবেন না। এ ধরনের কোনো আবেদনও খালেদা জিয়া কখনোই করবেন না। হয় আইনি প্রক্রিয়ায় মুক্ত হবেন, না হলে যে কোনো অবস্থার জন্য প্রস্তুত রয়েছেন আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। সূত্রটি আরো জানিয়েছে, খালেদা জিয়া প্যারোলে রাজি না হওয়ায় একই প্রস্তাব তার পরিবারের কাছে দেয়া হয়েছে। পরিবারের সদস্যরা খালেদা জিয়ার বক্তব্যকেই তাদের বক্তব্য বলে উল্লেখ করেছেন। এদিকে আবার 30 ডিসেম্বরে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়েছেন BNP র 6 জন এমপি। এদের কেউ কেউ এবারই প্রথম এমপি নির্বাচিত হয়েছেন, আবার কেউ কেউ এর আগে এমপি বা মন্ত্রী ছিলেন। যদিও BNP নির্বাচনের দিনই আগের রাতে ভোট ডাকাতি হয়েছে অভিযোগ করে ফলাফল প্রত্যাখ্যান করেছে। পুনর্নির্বাচনের দাবিতে একাধিক কর্মসূচিও পালন করেছে BNP র পক্ষ থেকে। ফলাফল প্রত্যাখ্যান করায় এখন পর্যন্ত শপথ নেয়নি BNP র এই 6 জন প্রার্থী। তবে শপথ গ্রহণের সময়সীমা শেষ দিকে এসে গত কয়েকদিন ধরে গুঞ্জন শুরু হয়েছে যে BNP র নির্বাচিত এমপিরা শপথ গ্রহণ করবেন। BNP র এমপিদের দু একজন এলাকার মানুষের চাপের কথা উল্লেখ করে শপথের বিষয়ে ইতিবাচক মনোভাবও ব্যক্ত করেছেন গণমাধ্যমে। এতে BNP র নেতাকর্মীদের মধ্যেও ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই বিষয়েও খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করার পর BNP র অবস্থান স্পষ্ট করা হয়েছে। BNP সূত্রে আরো জানা যায়, দলটির নেতারা খালেদা জিয়ার সাথে সাক্ষাতের সময় শপথের বিষয়টি তুলেছেন। তখন খালেদা জিয়া এই বিষয়ে নেতিবাচক মনোভাব পোষণ করেছেন। খালেদা জিয়ার নেতাদের বলেছেন, এ সংসদে গিয়ে লাভটা কি হবে, সংসদের বাইরেও অনেক ভূমিকা পালন করা যায়। সেখানে উপস্থিত ছিলেন এমন একজন নেতা জানিয়েছেন, শারীরিকভাবে ভীষণ অসুস্থ হলেও মানসিকভাবে এখনো বেগম খালেদা জিয়া অনেক দৃঢ় রয়েছেন। খালেদা জিয়ার সাথে সাক্ষাতে তার অবস্থান জানার পর গত সোমবার রাতে গুলশানে BNP চেয়ারপারসনের কার্যালয়ে 5 এমপিকে ডেকে বৈঠক করেছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই বৈঠকে তাদেরকে সতর্ক করে দেয়া হয়েছে এবং বেগম খালেদা জিয়া ও BNP র দলীয় সিদ্ধান্ত জানিয়ে দেয়া হয়েছে। BNP র যুগ্ম মহাসচিব ও চাঁপাইনবাবগঞ্জ থেকে নির্বাচিত এমপি হারুনুর রশিদ দৈনিক ইনকিলাবকে বলেছেন, আমাদের ডেকেছিলেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কিছুদিন ধরে পত্রপত্রিকায় আমাদের শপথ গ্রহণ নিয়ে নানা খবর প্রকাশ ও প্রচার করা হচ্ছিল। এমন পরিস্থিতিতে আমাদের সবাইকে ডেকে সতর্ক করা হয়েছে যাতে আমাদের কেউ বিভ্রান্ত না হন, দলের সিদ্ধান্তের বাইরে কেউ যেন না যান। তিনি আরো বলেন, আমাদের কয়েকজন আগে এমপি মন্ত্রী হয়েছেন, আবার কয়েকজন এবারই প্রথম নির্বাচিত হয়েছেন। যারা নির্বাচিত হয়েছেন তাদের ওপর এলাকার মানুষের চাপ আছে, এটা সত্য। কেউ কেউ তাদের বক্তব্যে সেটা তুলে ধরেছেন, কিন্তু আমরা নির্বাচিত হয়েছি দলীয় প্রতীকে এবং BNP র সমর্থনে। এখানে দলের সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রধান বিষয়। আমরা এখন পর্যন্ত একমত যে দলের সিদ্ধান্তের বাইরে কোনো রকম সিদ্ধান্ত নেব না। আবার শপথ নেওয়ার পক্ষে নিজের ওপর চাপ রয়েছে বলে জানিয়েছেন ঠাকুরগাঁও ৩ আসন থেকে প্রথমবার নির্বাচিত BNP প্রার্থী জাহিদুর রহমান। তার কাছে জানতে চাইলে তিনি দৈনিক ইনকিলাবকে বলেছেন, আমার এলাকায় ৯৯ ভাগ মানুষ শপথ নেয়ার পক্ষে। আমরাও জানি সংসদে গিয়ে কিছু হবে না, কিন্তু প্রেস ক্লাবের সামনে কথা বলা আর জাতীয় সংসদে কথা বলা দুটির মধ্যে ঢের পার্থক্য রয়েছে। সংসদে কথা বললে ১৬ কোটি মানুষ শুনবে। দল যে সিদ্ধান্ত নেবে এখন পর্যন্ত তিনি সেটি মেনে নেয়ার পক্ষে রয়েছেন জানিয়ে বলেছেন, ইতিমধ্যে BNP র অনেক ক্ষতি হয়েছে, গতবার নির্বাচনে যায়নি, এবার যদি শপথ না নেয় তাহলে নির্বাচনে গিয়ে ভুল করেছে। তবে তার এলাকার নেতাকর্মীদের সাথে কথা বলে জানা যায়, স্থানীয় মানুষের কাছ থেকে এ ধরনের কোনো চাপ নেই। এমনকি দলের নেতাকর্মীরাও এ বিষয়ে তেমন উৎসাহ বোধ করছেন না। কিন্তু জাহিদুল ইসলাম প্রথমবারের মতো এমপি নির্বাচিত হওয়ায় সংসদে যেতে তার নিজেরই আগ্রহ বেশি। এলাকার মানুষের চাপের কথা বলে তিনি তার এই আগ্রহকে বৈধতা দিতে চাইছেন। দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে শপথ গ্রহণ করলে এলাকায় তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে বলেও অনেকে জানিয়েছেন। এ বিষয়ে জানতে চাইলে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা তো এই সংসদকেই নির্বাচিত বলছি না, আমরা ওই কথিত নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করেছি, তাই শপথ গ্রহণের বিষয়টি আসছে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনীতি সহ ট্রেন্ডিং এবং এক্সক্লুসিভ নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।